গত 26শে জুলাই শনিবার ইন্দ্রনগর হাই স্কুলের হলঘরে ইন্দ্রনগর স্কুল অ্যালামনি স্কুলের বিভিন্ন বিভাগের কৃতি ছাত্রছাত্রীদের সংবর্ধনা প্রদান ও পুরস্কার প্রদান করা হয় এক অনুষ্ঠানের মাধ্যমে। আয়োজিত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন স্কুলের প্রধান শিক্ষিকা রীনা দাস, সহকারী প্রধান শিক্ষক রাজীব বর্ধন, স্কুলের প্রাত বিভাগের প্রধান শিক্ষক রামপ্রসাদ ভৌমিক, অ্যালামনির সম্পাদক বিধানচন্দ্র ও সভাপতি ডক্টর দীপঙ্কর প্রকাশ ভৌমিক সহ এলামনির অন্যান্য সদস্যরা। অনুষ্ঠানে ছাত্রছাত্রীদের হাতে পুরস্কার তুলে দেওয়া হয়। এই স্কুলে প্রথমবারের মতো এই ধরনের অনুষ্ঠান করায় প্রধান শিক্ষিকা এলামনির ভূয়সী প্রশংসা করেন। অনুষ্ঠানে এলামনির সভাপতি ডক্টর দীপঙ্কর প্রকাশ ভৌমিক সারা বছরব্যাপী ছাত্রছাত্রী ও শিক্ষক শিক্ষিকাদের সহযোগিতায় নানা অনুষ্ঠানের মধ্য দিয়ে ধারাবাহিকতা বজায় রাখার আশ্বাস প্রদান করেন।
যদি যাই যাক, এই মন হারিয়ে যাক না। নিষেধের বাধা নেই, ওই নীল শূন্যের সব সীমা ছাড়িয়ে যাক না। যায় যদি যায় যাক, এই মন হারিয়ে যাক না।
শ্রদ্ধেয় বিধানচন্দ্র, retired banking service. ডায়াসে উপস্থিত আছেন আমাদের বিদ্যালয়ের AHM sir মহোদয়, উপস্থিত আছেন প্রাত বিভাগের প্রধান শিক্ষক মহোদয় এবং ডায়াসে উপস্থিত আছেন আমাদের বিদ্যালয় পরিচালন কমিটির চেয়ারম্যান মহোদয়।